আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যমুনা ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে যমুনা ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডাটাবেস ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 15 ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 29শে ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির এবার আমরা বিস্তারিত জানব। তার আগে ছোট্ট একটি সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনও A to Z job চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত বলা হচ্ছে প্রতিষ্ঠানের নাম যমুনা ব্যাংক পিএলসি, পদের নাম ডাটাবেস ম্যানেজার, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, অন্যান্য যোগ্যতা IT সম্পর্কিত ক্ষেত্রে যেমন সফটওয়্যার উন্নয়ন, সাইবার নিরাপত্তা, প্রকল্প ব্যবস্থাপনা এবং IT অপারেশনগুলোতে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতার কথা বলা হচ্ছে কমপক্ষে 5 থেকে 10 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা কোনো উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে যে কোনো ব্রাউজারে গিয়ে jamunabankbd.com career এই লেখাটি লিখে সার্চ দিলে আপনাদের আবেদনের সাইটটি চলে আসবে। প্রিয় দর্শক, আবেদনের শেষ সময় 29শে ডিসেম্বর 2024 সাল পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।